ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন স্বাক্ষর আর ঝিল এসেছে উকিলের কাছে ডিভোর্স দেওয়ার জন্য। আর তখন উকিলে জিজ্ঞাসা করে সাক্ষ্যকে, আপনার কিছু বলার আছে? তখন বলে যে না, ও যে বলছে যে আমার বিয়ে ঠিক করা আছে আগে থেকে, আমি যখন বিদেশে ছিলাম তখন থেকে বাইরের লোক বিয়ে দেবো বলে আলোচনা করেছে, তারপর বিদেশ থেকে এসে এরকম একটা কাণ্ড ঘটে গেল, তাহলে এখন বিয়েটা তো আমাদের টিকছে না, তাহলে বিয়েটা আমাদের দিবে, তাহলে তোমাকে বাইরে থেকে বিয়ে দিলে বিয়ে তো করতেই হবে নাকি? তখন উকিল সাহেব বলেন, তাহলে আপনারা তো দুজনে অনেকটা এগিয়ে গেছেন। ঠিক তখনই বলে, মিস্টার ঘোষাল একবার ভিতরে আসুন তো। তখন আর একটা উকিল আসলে বলে, স্যার আমি ওদের সঙ্গে আগে থেকেই কথা বলেছি, ওদের এই বিয়েটা টিকবে না, তাই বলছি ওদের ডিভোর্সটা হয়ে যায় ভালো। তখন লোকটা চলে যায় সেখান থেকে। তখন বলে যে কি হ্যাঁ, আমি তো বলেছিলাম যে হ্যাঁ বিয়েটা টিকাতে, কিন্তু ঝিল তো বিয়েটা টিকাবে না, ও বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডকে বিয়ে করবে, এসব বলে। তখন উকিল সাহেব বলে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের দেখেন আমি স্টাম্প মেরে দিলাম, আপনাদের ডিভোর্সটা কিন্তু হয়ে গেল, আজ থেকে আপনারা ছাড়াছাড়ি, কেউ কারোর ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু আর কথা বলতে পারবেন না, আর দুজনের পথ এখন থেকে আলাদা, তাই বলছি আপনারা কেউ কারোর দিকে আর কিন্তু ফিরেও তাকাবেন না, এসব বলছে। তখন বলছে ঠিক আছে। তখন ঝিল আর সাক্ষ্য দুজনে দুজনের দিকেই তাকায়। তখন সাক্ষ্য বলে ঝিলকে, এবার তুমি একদম মুক্ত হয়ে গেলা, এবার তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে বিয়ে করে নেবে। তখন ঝিল বলে, আর আপনি আপনি জ্যোতি ম্যাডামকে বিয়ে করবেন না খো? তো আমাকে তো এসব করার জন্য অনেক কিছুই বলা হয়েছে নাকি? তখন উকিল সাহেব বলে, আচ্ছা ঝিল, তুমি ওদের কাছ থেকে কিছু ডিমান্ড করলে না? তখন বলে, কেন, আমরা গরিব মানুষ বলে কি টাকা নিতে হবে? আমার টাকা প্রয়োজন নাই। তখন সাক্ষ্য বলে, আমাদের বাড়ি থেকে ওকে কয়েক লক্ষ টাকা দেওয়ার অফার করেছিল, কিন্তু নেয়নি। তখন ঝিল বলে, হ্যাঁ ওর বাড়ি থেকে অফার করেছিল, ওর খুব কাছের ঘনিষ্ঠতম এক বন্ধু আমাকে 1 লাখ টাকা দেওয়ার অফার করেছিল, কিন্তু আমরা গরিব বলে কি টাকাটা নেব? আমি টাকার জন্য এই ডিভোর্সটা দিচ্ছি না, আমি এই বিয়েটা মন থেকে মেনে নিতে পারিনি বলে ডিভোর্সটা দিচ্ছি। তখন উকিল বলে, আচ্ছা ঠিক আছে, আপনারা তাহলে এখন আসুন। তখন ওরা দুজনে ওখান থেকে বেরিয়ে চলে আসে। ঝিল আগে আগে হাঁটতে হাঁটতে চলে আসে। তখন সাক্ষ্য বলে, ডিভোর্সটা হয়ে গেল বলে ও আমার দিকে একবার ফিরেও তাকালো না, ওই এত কঠিন শক্ত কী করে হতে পারে? আমি অবাক আছি ওকে দেখে, ও কেমন ধরনের মেয়ে, একবার ওর খারাপও লাগছে না গো। তখন ঝিলও ভাবছে যে ওদের জীবনটা একদম শেষ হয়ে গেল, একদম ওদের জীবনটা আলাদা হয়ে গেল, ওদের ডিভোর্স হয়ে গেল। এই কথাটা ভাবতেই ঝিল মাথা ঘুরে পড়ে যেতে যায়। আর তখন সাক্ষ্য ছুটে এসে ওকে ধরে আর বলে, ঝিল তুমি এটা কী করছো? তুমি তো জানো তোমার শরীর খারাপ, আগে আগে আসার কী ছিল? তখন আশেপাশে মানুষেরা বলে, আপনারা কি চিনেন ওকে? তখন বলে, হ্যাঁ আমি ওকে চিনি। কি হয় উনি আপনার? উনি আমার স্ত্রী হন, আপনারা একটু যান, আমি ওকে নিয়ে যাচ্ছি। তখন বলে, আচ্ছা ঠিক আছে। তখন ওরা চলে গেলে ঝিল বলে, আপনি মিথ্যে কথা কেন বললেন? তখন সাক্ষ্য বলে, কি মিথ্যে কথা বললাম? এই যে তুমি বললে আমি তোমার স্ত্রী। তখন বলে, ও ভুলে গেছিলাম, কিছুক্ষণ আগেই তো ডিভোর্সটা হয়েছিল না, আগে তো তুমি আমার স্ত্রী ছিলে, তাই কিছু মনে করো না গো। তখন ঝিল বলে, তাই না, আপনি মিথ্যে কথা বললেন। তখন সাক্ষ্য বলে, আমি কোনো মিথ্যে কথাই বলিনি খো, আমি যেটা সত্যি সেটাই বলেছি। তখন ঝিল বলে, সত্যি মানে কোনটা সত্যি? তখন সাক্ষ্য বলে, ঠিক একদিন বুঝতে পারবি কোনটা সত্যি আর কোনটা ভুল তা, কিন্তু এখন একটা কথা বলছি, আমরা দুজনে একসঙ্গে আসলাম আর যাওয়ার সময়তে ডিভোর্স হয়ে গেছে বলে দুজনে একসঙ্গে যেতে পারবো না, এটা কোথায় লেখা আছে? তুমি চলো আমার সঙ্গে যেতে হবে তোমাকে। বলে সাক্ষ্য ওর পকেট থেকে রুমাল বের করে দিয়ে ওর চোখের জলটা মুছে দেয়, আর ও হাতটা বাড়িয়ে দিলে ঝিল হাতটা ধরে, আর তখন ওর কাঁধে হাত দিয়ে ওকে গাড়িতে নিয়ে গিয়ে বসায়, আর দুজনে তখন গাড়িতে গিয়ে বসে। অন্যদিকে দেখা যায় যে স্বাক্ষর বাড়িতে চৌতি চলে এসেছে, আর তখন ওর মেজমণি দরজাটা খুললে বলে, ও মা চৌতি তুমি এসেছো? তখন ওর স্বাক্ষর মা এসে বলে, আমি মনে মনে ভাবছিলাম যে তোমার কথায়। তখন চৌতি বলে, না আন্টি, এটা কিন্তু আপনি খুব মিথ্যা কথা বললেন। তো কেন? যদি আমার কথা ভেবেই থাকেন তো কই একবার তো ফোন করেন না আমাকে, আবার খোঁজ খবরও নেন না। তখন স্বাক্ষর মা বলে, না তোমরা ডক্টর মানুষ, কখন পেশেন্ট দেখছো, ব্যস্ত আছো, তাই ভেবে কিন্তু ফোনটা করি না খো আমি। তখন স্বাক্ষর মা বলে, আচ্ছা স্বাক্ষর কী খবর তুমি কি জানো? তখন চৌতি বলে, হ্যাঁ আমি শুনেছি ও নাকি ওই মেয়েটাকে নিয়ে কোর্টের দিকে গিয়েছে, কিন্তু এখনও বাড়িতে ফিরেনি। তো না এখনও তো বাড়িতে ফিরেনি। তো তুমি একবার ফোন করোনি? তো না ঠাম্মি, আমি একবারও ফোন করিনি, কারণ সাক্ষ্য বলে আমার নাকি ওর পার্সোনাল জীবন নিয়ে নাকি আমার খুব নাকি কৌতূহল, তাই আমি ওকে আর ফোন করার প্রয়োজন মনে করিনি। তখন ওর মেজমণি বলে, দেখছো দিদিভাই, অন্য কোথাতে গেলে ওর বন্ধুরা বান্ধবীরা ওর মা দিদি সবাই যায়, কিন্তু আজ দেখো আজ কেউ যায়নি খো। তখন স্বাক্ষর মা বলে, ছাড়, ও তো আসবে বাড়িতে, তখন ঠিক দেখা যাবে। তখন ওর ঠাম্মি বলে, তুমি আবার ফোন করো না, কোথায় আছে দেখো না এখন। তখন বলে, না গো ঠাম্মি আমি ফোন করবো না, আমি ফোন করলে আমাকে তখন আবার খারাপ ভাববে। তখন বলে, কেন ফোন করবে না, তুমি করো। তখন স্বাক্ষর মা বলে, ঠিক আছে ফোন করতে হবে না খো, তুমি কি সঠিক জানো যে ও একাই গিয়েছে ওই মেয়েটাকে নিয়ে? তখন বলে, আমি ঠিক জানি না খো, কিন্তু আমাকে একজন হসপিটাল স্টাফ বললো যে দেখেছে ওদের দুজনকে একসঙ্গে যেতে, তাই আমি ওর মুখ থেকে শুনেছি। তখন ওর মেজমণি বলে, আচ্ছা তুমি তো যেতে পারতো ওর সঙ্গে, কারণ তুমি তো জানো ওর সঙ্গে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, ও তো জানে যে তোমার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, তুমি তোর বন্ধু হও, তাহলে কেন গেলে না খো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঝিল বাড়িতে পৌঁছে গেছে আর সেখানে সব বস্তির মানুষেরা জড়ো হয়েছে। তখন ঝিল বলে, কী ব্যাপার, এখানে এত মানুষ কেন? তখন ওর মেনুকা মাসি বলে, আমরা তো সব শুনেছি রে ঝিল, তুই যতই হোক বস্তির মেয়ে, তোর এতদিনে খারাপ একটা জিনিস ঘটলো, তাহলে আমরা তোর পাশে এসে দাঁড়াবো না? তাই তো এসেছি। তখন ঝিল বলে, কী হয়েছে আবার? তখন বলে, আর ঢাকার চেষ্টা করিস না, আমরা সব কিছু শুনেছি। বস্তি থেকে তো গিয়েছিল ওই কোর্টের চত্বরে কিছু মানুষ, সেখানে তো গিয়ে সব তদন্ত নিয়ে এসেছে। তোদের নাকি সে কাটাছড়া ডিভোর্সটা বলে হয়ে গেছে। আমি তো জানতুম অত বড় লোকের বাড়িতে বিয়ে হয়েছে, ওরা কি কখনো তোকে ভাত দিবে? দেবে না তো, আমি জানি। কিন্তু কী করবো বল, তোর কপালটা তো ছিল এরকম, তাই ডিভোর্সটা হয়ে গেল, সব বলে। তখন ঝিল বলে, তোমরা চুপ করো তো, এসব কথা আমার শুনতে ভালো লাগছে না, তোমরা এখান থেকে যাও। এত ভিড় ভাবটা করে তোমরা এখানে কী দেখতে এসেছো? এখানে দেখার মতো কিছুই নেই কো। তখন ঝিলের মা বলে, তাহলে ডিভোর্সটা হয়ে গেছে তার জন্য তোরা মিষ্টি খেতে এসেছিস নাকি? তোদেরকে মিষ্টি খেতে দেবো, এসব বলে। তখন মেনুকা বলে, আরে নিজের বাবাটাকে তো সবসময় তো অশান্তিতে রাখলি, রেখে পাঠালি দিল্লিতে, তাহলে নিজের সংসারটা ধরে রাখতে পারছিস না, আর অন্যকে মোটা মোটা কথা বলছিস। আবার আমার ঘরে যেত তোরা শান্তি দিস না তোর বাবাকে, তাই তুই দুটো ভালো মন্দ আমার সঙ্গে গল্প করার জন্যে, আর সেই লোকটাকে তো দিল্লিতে পাঠিয়ে দিলি। অন্য ঘর ভাঙতে গেলে না নিজের ঘর ভাঙবে। তখন ঝিলের দিদি বলে, আমার বাবাকে নিয়ে তোমার নিজের ঘর ছিল না, তুমি অন্য ঘর ভাঙছিলে? তখন বস্তির মেয়েগুলো বলে, মেনুকা এত বড় বড় কথা বলিস না, তোর মুখে কী করে বানায় রে, এত কিছু কাণ্ড ঘটার পরও এত কথা। তখন ঝিল বলে, তোমরা চুপ করো, তোমরা এখানকার আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিও না কো, তোমরা এখান থেকে যাও, আমার একদম ভালো লাগছে না কো। তখন মেনুকা বলে, কেন রে ভালো লাগছে না কো, যেটা সত্যি কথা সেটাই তো বলছি, সত্যি কথাটা শোনার মতো নিজে কি সৎসাহস নাই নাকি? তখন ঝিল বলে, আচ্ছা তোমরা বস্তিতে থাকো বলে বস্তির মতোই ব্যবহার করতে হবে, দুটো ভদ্র মানুষের মতো কথা বলতে পারো না? তখন বলে, ও ভদ্র মানুষের মতো কথা বলতে হবে, ওই তো তো ভদ্র মানুষ কী করলো দেখায় আছে। তখন ঝিলের বন্ধু বলে, ও তোকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আমরা তোকে দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়ে দিলাম, একবার আমাদেরকে বলার প্রয়োজনও মনে করলি না খো, ডিভোর্স হয়েছে তাও, আর তুই কেন বললি না? দাঁড়া আমি দেখছি, এবার ওর ব্যবস্থা আমরাই ঠিক করব। তখন ঝিল বলে, কেন করবি? আমার জীবন আমার লাইফ, আমি যা খুশি তাই করতে পারি, আর ও আমাকে ছেড়ে দেয়নি খো, তোরা এসব কী কথা বলছিস? তখন ওর বন্ধুরা বলে, এত ভালো মানুষের অভিনয় করে কী করে ও? তো ভালো মানুষ মানে ও তো সত্যি ভালো মানুষ, আমার এত বড় অপারেশন করে দিল, আমাকে বাঁচিয়ে দিল, তোদের চোখের সামনে তোরা দেখতে পারি না? তখন ওর বান্ধবীরা বলে, হ্যাঁ দেখলাম তো, ও তো অনেক পেশেন্টের অপারেশন করে রে, আর অনেক পেশেন্টের কাছ থেকে টাকাও নেয়। হ্যাঁ তোকে ডিভোর্সটা দেওয়ার জন্য তোর কাছ থেকে টাকা নেয়নি, সেটা বা আলাদা করে কী হলো, সে তো একই জিনিস হলো নাকি? তাই বলছি এবার ওর ব্যবস্থা আমি করব, ওই বড় লোকের ছেলের ব্যবস্থা এবার তুই দেখে নিবি। তখন ঝিল বলে, কেন করবি? আমার স্বামী যা খুশি তাই করতে পারে, আমি দেখে নেবো, তোদেরকে কিচ্ছু বলতে হবে না কো। আর সবাই তখন অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন।